ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকালে বাইরে ভিড়, ক্যামেরা মিডিয়া উত্তেজনায় ভরপুর। হঠাৎ করে টার্মিনালের দরজা খুলতে রাশ্মিকা মান্দানা বেরিয়ে আসেন। তখনই হাসি মুখে হাত নাড়েন। পিছনে শত শত কড়া নিরাপত্তা দেওয়ার পরে তখন ভিড় থেকে একজন চেঁচিয়ে উঠে, এই তো রাশ্মিকা বাংলাদেশে। একটু দূরেই আরেক পাশে দরজা খুলে শাকিব খান বেরিয়ে আসেন।
খুলে
মিডিয়া একসাথে দুইজনকে দেখে ক্যাপচার করতে ছুটতে থাকেন।
কে
বিমানবন্দরের রোডে দাঁড়ানো ক্যামেরায় দুই সুপারস্টার এক ফ্রেমে ধরা পড়তেই নিউজ স্ক্রিনে উঠে আসে, ব্রেকিং, শাকিব খান ও রাশ্মিকা ঢাকায়, বড় সহযোগিতার গন্ধ।
লেন্সে টিস সে
এর সাথে নিউজ ভয়েস শোনা যাচ্ছে।
সে
দীর্ঘদিনের গুঞ্জন সত্যি হতে যাচ্ছে। বাংলাদেশ ও দক্ষিণ ভারতের দুই সুপারস্টার নাকি একটি আন্তর্জাতিক ফিল্মে এক হচ্ছেন। কাস্ট এয়ারপোর্টের বাইরে দুইজনের ছোট ক্লিপ। রাশ্মিকা মান্দানা বলেন, I am very excited to be here, first time in Bangladesh. Shakib Khan বলেন, অপেক্ষা করুন, খুব বড় কিছুই আসছে, coming soon, the first very Shakib Rashmika project. ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী আপডেট জানতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।